Ơi, lọc ăn sang đi ơi. Ơi. Chú Giang nè, chú Giang. Chú nè, chú.
তারা খুব সুন্দর করে খেলে। আসলে পা দিয়ে কিভাবে যে কন্ট্রোল করে সেই বিষয়টাই সবচেয়ে বড়। আমাদের দেশে তো ভলিবল খেলে হাতে দেখলাম, কিন্তু লাওস আসার পর পা দিয়ে খেলে সেটা দেখতেছি। দেখতে পাচ্ছেন পা দিয়ে কত সুন্দর খেলা হয়। আমাদের বাংলাদেশে সবসময় হাত দিয়ে ভলিবল খেলা হয়, কিন্তু ওই জায়গাতে হাতের টাচ ছাড়া শুধু পা দিয়ে খেলা হয়। এই দেখেন, ও গুড শট। ও, ইনি হলো বস আমাদের, লাল দুইজন আছে, তারা আমাদের কলা বাগানের বস লাওসে। Wow, okay, ও গুড শট, গুড শট। কিন্তু এই খেলাটা আসলে আমি লাওসে আসার পরে দেখলাম সর্বপ্রথম, তার আগে কখনো দেখি নাই যে পা দিয়ে খেলা হয়। Wow, ও boss, okay, okay boss, boss, okay.
ওয়াও, হ্যান্ডবল হয়ে গেল, out ball, out ball, sorry handball না, আউট। গুড। আও, এই হলো লাওসের একটি মেয়ে চলে আসলো, সে হলো আমার বসের বউ। আমার দুজন বন্ধু আসছেন, লাইভ দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওয়াও, আসলে লাওসের এই খেলাটা খুব জনপ্রিয় একটি খেলা, আমার কাছে খুব ভালো লাগতেছে। আউট। বস, ওকে, হ্যাঁ, খুব সুন্দর। তিন চার, চারটি শট দেওয়ার পর ওই পাশে চলে আসলো, আমার বসে পায়ে লাগাতে পারলো না। ওই shot, good shot. Wow, আবার চলছে, এখনো বল উপরে আছে, মাটির উপরে। আউট হয়ে গেল। তারা কি ভাষা বলে, তাদের ভাষা আমি বুঝি না ভাই, সেই জন্য আমি কিছু বলতে পারবো না। হ্যাঁ, বল তো আটকা না ভাই, লাইভ দিতেছি, লাইভ, লাইভ। তাদের খেলা হলো আমাদের আপেল ভাই। হ্যাঁ ভাই, সামনে দাঁড়ান। এই খেলাটা আসলে পা দিয়ে খেলে, তা আমি কখনো বাংলাদেশে দেখি নাই, কোনো সময় দেখি নাই, এমনকি টিভিতেও আমি দেখি নাই, মোবাইলেও আমার চোখে পড়ে নাই। কিন্তু ওই জায়গায় আসার পর দেখলাম তা পা দিয়ে খেলে, আসলে হাত দিয়ে খেলে না। আমাদের দেশে তো ভলিবল খেলে হাত দিয়া, এখানে পা দিয়ে খেলে। ও, আবার শুরু হয়ে যাচ্ছে খেলা, মনে হয় আউট হয়ে গেল। ও, ও, ও। ও, গুড শট, আউট বল হয়ে গেছে। আবার শুরু হলো খেলা। ও, ও, আবার আউট বল।
খালি আউট হয়ে যাচ্ছে। আমার এই ভিডিওটা লাওস থেকে তুলতেছি, সরাসরি লাইভ। লাউস এর ছেলেরা সেই খেলাটা খেলে, খুবই সুন্দর একটি খেলা, পা দিয়ে আউট বল। ও, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। তাদের ভাষা আমি বুঝি না ভাই, তারা কি বলে আমি বলতে পারবো না। আউট বল। কে সুতুন সুতুন বলে ভাই, কিছু জানি না ভাই, খালি দেখতাছি আর মজা লাগতাছে, এটাই কইতে পারলাম ভাই, তার চেয়ে বেশি কইতাম না। দেখেন আমাদের বাংলাদেশে এই ধরনের খেলা হয় কিনা, সুতুর বুতুর খেলা। আউ।
খুব সুন্দর খেলা, হাতের স্পর্শ ছাড়া, শুধু পাশ দিয়ে খেলে, মাথা দিয়ে খেলে, শুধু। লাউস এই খেলাটা খুবই জনপ্রিয় একটি খেলা, তারা প্রতিদিনই খেলে এই খেলাটায়। হয়তো আমাদের দেশে ফুটবল খেলি, ভলিবল খেলি, কিন্তু এই ধরনের খেলা আমি কখনো দেখি নাই। আপনারা যদি কেউ এই ধরনের খেলা দেখে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার জীবনে ফার্স্ট এই খেলাটি দেখলাম লাওসে আসার পর। প্রায় ব্যাডমিন্টনের মতোই।
অনেকক্ষণ খেলাধুলা দেখলাম। এই হলো লাউস, আমার বাসার সামনের এরিয়া।
এই জিল্লু।
আয় বছর আজ বা ঠান্ডা, আজ বাতাসটা বসে রে, আজ ঠান্ডাটা বসে। তাই। ঘুরতে তো পারে ওই।